ভারতীয় জনতা পার্টির দেশব্যাপী সাংগঠনিক নির্বাচন প্রক্রিয়া শুরু হয়েছে। এই নির্বাচন প্রক্রিয়ার অঙ্গ হিসেবে সোমবার রাজ্যের দশটি সাংগঠনিক জেলার নবনির্বাচিত জেলা সভাপতিদের নাম ঘোষণা করা হয়। এই নাম ঘোষণায় সদর গ্রামীণ জেলা বিজেপি সভাপতির নাম ঘোষণা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। সোমবার সকালে খয়েরপুরে বিজেপির সদর গ্রামীণ জেলা কার্যালয়ে নবনির্বাচিত সদর গ্রামীণ জেলা সভাপতির নাম ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী, প্রাক্তন বিজেপি বিধায়ক কৃষ্ণধন দাস সহ অন্যান্যরা। এই কর্মসূচি প্রসঙ্গে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা জানান, ভারতীয় জনতা পার্টি অন্যান্য রাজনৈতিক দলগুলি থেকে সম্পূর্ণ পৃথক। গত চার মাস ধরে এই দলের নির্বাচন পর্ব চলছে। বুথ স্তর থেকে শুরু হয়েছে এই নির্বাচন পর্ব, এরপর হয়েছে মণ্ডল কমিটির সভাপতি নির্বাচন। আজ এক যুগে রাজ্যের দশটি সাংগঠনিক জেলার নির্বাচিত জেলা সভাপতিদের নাম ঘোষণা করা হচ্ছে। মুখ্যমন্ত্রী জানান, এই ধরনের স্বচ্ছভাবে সাংগঠনিক নির্বাচন অন্য কোনো রাজনৈতিক দলে হয় বলে জানা নেই তার।
আপনারা সবাই জানেন যে পার্টি উইথ ডিফারেন্স আমরা যখন বলি ভারতীয় জনতা পার্টি, গত তিন মাস থেকে চার মাস ধরে আমাদের পার্টির যে নির্বাচনী উৎসব, আমি বলবো আমি বলবো না যে নির্বাচন হচ্ছে, এটা এটা অনেকটা উৎসবের আকারে আমাদের এই নির্বাচন উৎসব আমাদের বুথ স্তর থেকে শুরু হয়েছিল, মণ্ডল স্তর পর্যন্ত হয়েছে। এখন ডিস্ট্রিক্টের আজকে এক যুগে আজকে একসাথে আমাদের টোটাল দশটা ডিস্ট্রিক্ট আছে, একসাথে আজকে কারা কারা এই নির্বাচনের যে রেজাল্ট, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট কে হচ্ছে আজকে কিন্তু ডিক্লেয়ার হচ্ছে। আমাদের যারা এতদিন ধরে কাজ করে এসছে, আমরা জানি যখনই সবাই এক জায়গায় বসে থাকবে এরকম না, আজকে এখানে আছে কালকে আরেক জায়গায় যাবে, তো এইভাবে চলতে থাকবে। চড়াই বেদি চড়াই বেদি আমরা বলি সবসময়, the show must go on. তো আজকে আমার দায়িত্ব পড়েছে যে সদর রুরাল ডিস্ট্রিক্টে এসে যিনি নির্বাচিত হয়েছেন ওনার নামটা এখানে ডিক্লেয়ার করার জন্য। আমার অত্যন্ত ভালো লাগছে যে এই কাজটা আমার উপর দিয়েছে। তো এই উপলক্ষে আমাদের মাঝে আমাদের যিনি ডিআরও সাহেব আছেন এবং আমাদের যিনি অফিস সেক্রেটারি আমাদের ত্রিপুরা প্রদেশ বিজেপির মিহির সরকার, উনি খামটা আমার হাতে তুলে দিলেন। আমিও জানি না ভিতরে কি আছে।
এদিন এই কর্মসূচিতে বিজেপি দলের প্রদেশ কমিটির সেক্রেটারি তথা ডিআরও মিহির সরকার মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহার হাতে নবনিযুক্ত সভাপতির নাম সম্মিলিত একটি খাম তুলে দেন। মুখ্যমন্ত্রী সবার সামনে এই খাম খোলেন এবং সদর গ্রামীণ জেলা কমিটির নবনির্বাচিত সভাপতি হিসেবে গৌরাঙ্গ ভৌমিকের নাম ঘোষণা করেন। সাথে সাথেই কার্যালয়ে উপস্থিত বিজেপি কর্মী সমর্থকরা করতালি এবং স্লোগান দিতে শুরু করেন। নবনির্বাচিত সদর গ্রামীণ জেলা বিজেপি সভাপতি পূর্বে মজলিশপুর মণ্ডল কমিটির সভাপতি ছিলেন। তিনি বর্তমানে সদর গ্রামীণ জেলা বিজেপি সভাপতি অসিত রায় স্থলাভিষিক্ত হলেন।
বক্স।
টোটাল এগারো জন ওদের ক্যান্ডিডেট ছিল, এর মধ্যে একজনের নাম আমি ডিক্লেয়ার করছি, শ্রী গৌরাঙ্গ ভৌমিক। এসআরও হিসাবে যে কাগজটা এখানে সই করেছে, চিঠিটা এরকম, আপনারা জানেন সমরেন্দ্র চন্দ্র দেব। Shri Gauranga Bhowmik of Sadar Rural District is hereby declared as district district president elected for Sadar Rural of Tripura under Sangathan Parv দু হাজার চব্বিশ। This is as per approval of Honorable National Returning Officer, Bharatiya Janata Party, New Delhi. আমি গৌরাঙ্গ ভৌমিক মহোদয়কে আমি শুভেচ্ছা জানাই, ওনাকে অভিনন্দন জানাই এবং পাশাপাশি যিনি আমাদের এখন প্রাক্তন বলবো, এর আগে আমাদের সভাপতি ছিলেন, প্রাক্তন বহু পুরানো সদ্যপ্রাপ্ত সভাপতি কৌশিক রায় মহোদয়, ওনার সাথে আমার একটা আলাদা মানে একটা
এই কর্মসূচি উপলক্ষে বিজেপির নবনির্বাচিত সদর গ্রামীণ জেলা সভাপতি গৌরাঙ্গ ভৌমিককে অভিনন্দন এবং শুভেচ্ছা জানান মুখ্যমন্ত্রী। তিনি জানান, সদর গ্রামীণ জেলার অধীনে সাতটি বিধানসভা কেন্দ্র রয়েছে। এখন থেকে সাতটি বিধানসভা কেন্দ্রের সাংগঠনিক কাজ পরিচালনা করবেন নবনির্মিত জেলা সভাপতিরা। তাকে সবাই মিলে সহযোগিতা করবেন।
আমি গৌরাঙ্গ ভৌমিক মহোদয়কে আমি শুভেচ্ছা জানাই, ওনাকে অভিনন্দন জানাই এবং পাশাপাশি যিনি আমাদের এখন প্রাক্তন বলবো, এর আগে আমাদের সভাপতি ছিলেন, প্রাক্তন বহু পুরানো সদ্যপ্রাপ্ত সভাপতি কৌশিক রায় মহোদয়, ওনার সাথে আবার একটা আলাদা মানে একটা রিলেশন আছে, বহুদিন ধরে এই পার্টির সাথে যুক্ত, আমাদের আগেও এই পার্টির সাথে যুক্ত, খুব ভালোভাবে চালিয়েছেন। উনার হয়তোবা উনাকে আরও অন্য কোনো দায়িত্ব দেওয়া হবে, ওনাকে আমি ধন্যবাদ দেব। এবং আমরা জানি যে সদর ডিস্ট্রিক্ট কিন্তু মানে দুভাগে বিভক্ত, একটা হচ্ছে সদর আরবান, সদর রুরাল, এবং ভেরি ইম্পর্টেন্ট ফর আস সাতটা সাতটা চোদ্দোটা আমাদের টোটাল এখানে বিধানসভা বা আমাদের মণ্ডল। তো সেই জায়গার মধ্যে এই সাতটা যে মণ্ডল আছে তার দায়িত্ব কিন্তু গৌরাঙ্গবাবুর উপর বর্তাচ্ছে। আমি গৌরাঙ্গবাবুকে বলবো যে সবাইকে নিয়ে একসাথে যেন চলে, এবং এই দায়িত্ব কিন্তু বিশাল দায়িত্ব। আমাদের এই সাতটা যে মণ্ডল আছে সেটাকে ভালোভাবে পরিচালনা করবে, সেটা আমাদের বিশ্বাস। উনি আগেও মণ্ডল প্রেসিডেন্ট ছিলেন আমাদের মজলিশপুরে এবং দায়িত্বের সাথে উনি কাজ করেছেন। আশা করি উনি এই কাজটা খুব ভালোভাবে চালাবেন। ওনাকে আবার আমি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ওনাকে হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।
প্রসঙ্গত উল্লেখ্য যে গত চার মাস আগে ভারতীয় জনতা পার্টির এই সাংগঠনিক নির্বাচন পর্ব শুরু হয়েছে। সাংগঠনিক পর্ব দু অনুসারে সারা দেশে বিজেপি দশ কোটির বেশি সদস্যকে দলে অন্তর্ভুক্ত করেছে। রাজ্যে এই পর্যায়ে বারো লক্ষের উপর সদস্য অন্তর্ভুক্ত করা হয়েছে। এদিন জেলা কমিটির নির্বাচন সম্পন্ন হলো। এরপর শুরু হবে রাজ্য কমিটির সভাপতি নির্বাচন। এরপর ফেব্রুয়ারি মাসের দশ থেকে কুড়ি ফেব্রুয়ারির মধ্যে বিজেপির সর্বভারতীয় সভাপতি নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আসন্ন দিল্লি বিধানসভা নির্বাচনের পরেই বিজেপির সর্বভারতীয় সভাপতি নির্বাচন অনুষ্ঠিত হতে পারে বলেই ধারণা করছে বিভিন্ন রাজনৈতিক তথ্যভিজ্ঞ মহল। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।